তোমরা তো অনেকেই আমার মেয়ে লাবিবাকে চিনে গেছো, কিন্তু হাবিবাকে কি চেনো? হয়তো চেনো, কারণ লুসির সাথে তার ভিডিও মাঝে মাঝে দেয়, সে ভিডিও দিতে দেয় না। পিচিটা মানে আসলে খুবই মিষ্টি দেখতে, ও ভিডিও করা দেখলেই দৌড়ে পালায়। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কি যে কিউট জানো না। আর এই যে ঝালমুড়ির ব্যবসা করছি, এটা আসলে শুধু একটা ব্যবসা আমি বলবো না। মন খারাপ হয়, কারণ এখন অনেক ঠান্ডা পড়ে গেছে, একেবারেই ব্যবসা হয় না, মানে পুরো লসের মধ্যে থাকতে হয়। তবুও বলবো এটা মন ভালো হওয়ার একটা জায়গা। কেন জানো তো? আজকে তোমাদের সাথে আমি সেই গল্প শেয়ার করব, ধৈর্য ধরে শুনবে। অনেক ভালো ভালো মানুষদের গল্প বলবো, সে সাথে আমার লাবিবা এবং হাবিবা দুই মেয়ের গল্প তো থাকবেই। আর লাবিবা আজকে তোমাদের জন্য চমৎকার একটা গাজল শেয়ার করেছে, যে প্রথমে একটু কবিতা ধাঁধা এগুলো শেয়ার করেছিল সেই ছোট্ট লাবিবা। আর আজকে আমি হাবিবাকে ভিডিওতে আনার চেষ্টা করেছি, বাট কতটুকু সফল হয়েছে আমি বলতে পারবো না, কারণ ভিডিও চেক করার মতো সময় হয়নি। আসলে শরীরটা একদমই ভালো লাগছেই না, কিন্তু এই যে স্ন্যাপচ্যাট আমাদেরকে এত চমৎকার অবয়বে সাজিয়ে দেয় বলে আমরা কখনো কখনো ভিডিওগুলো করতে সাহস পাই। ওই জায়গাটা কেন ভালো লাগার জায়গা? ওখানে এই যে আমার লাবিবা, আমার হাবিবা, ওদের মতো মেয়ে আছে, অনেক সম্মানিত মানুষজন আছে। আরও একটা কথা, আমাদের লুসি, লুসি হয়তো এটা শুনলে রাগ করবে, খালি লাবিবার হাবিবার নাম বলছি, আমাদের লুসির নাম বলছি না। লুসি একটা ছোট্ট বোন, যার বিজনেসটা আমি প্রায় তোমাদের সাথে শেয়ার করি। আর হাবিবা হচ্ছে ওর ভাসুরের মেয়ে। ও ছোট্টবেলায় মাকে হারিয়েছে, ওকে আমি মেয়ে বলি, জানো তো। গতকালকে আমি কাজে যাইনি, সবাই আমার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে গেছে। গত 2 দিন আমি একদম খুব বেশি রকম লস খেয়ে ফেলেছি, গতকালকে রাগ করেই যাইনি, আর ওয়েদারও ভালো না। কিন্তু তারপরে সবাই আমাকে ফোন দিয়ে দিয়ে বলছে, আপু আজকে ওয়েদার মানে আগের দিন রাতে বলেছে, আগামীকাল ওয়েদার ভালো আপু আসবেন, আপনি না আসলে ভালো লাগে না। আগে আল্লাহ, তারপরে ওদের কথার উপর ভরসা করে গিয়েছিলাম, বাট মনটা আসলে অনেক খারাপ হয়ে গেছে। কাল থেকে হয়তো এবার আর শীতে এই ব্যবসাটা করব না, কারণ বাইরে প্রচণ্ড রকম ঠান্ডা। ঠান্ডাটা সহ্য হতো যদি ভালো বিক্রি হতো, সেটা তো হয় না, that's why ঠান্ডাটা আরও বেশি অসহ্য মনে হয়। আর লাবিবা হাবিবা, love you, love both of you, কারণ তোমরা দুইটা মেয়ে আমার। আর আজকে আমি ওদেরকে হাবিবার কথা আগে বলি, লাবিবার গজল তোমরা শুনবে। আমি তো এমনিতে অনেককেই ফ্রি খাওয়াই, কখনো কখনো কেউ নিজে চেয়ে খায়, আবার আমি যাদেরকে বেশি পছন্দ করি তাদেরকে ডেকে এনে খাওয়াই, কারণ তারা অনারেবল মানুষ, তারা টাকা দিতে জোর করে, তারপরও নেই না। কিন্তু এই যে আজকে আমি যে গল্পটা বলবো, তোমরা মনোযোগ দিয়ে একটু শুনবে, আশা করছি প্রত্যেকের কাছে ভালো লাগবে। কজ অফ ভালোবাসার গল্প। ওকে, এখন শোনো গল্পটা। সেটা হলো, আমি এই যে হাবীবা, লুসি, ওর ভাসুর, ওর হাজবেন্ড, ওরা সব একসাথে ব্যবসাটা করে। আমি ওদেরকে 2 দিন একটু মুড়ি খাইয়েছিলাম। তারপর যেটা করলেন লুসির ভাসুর, প্রথম যেটা করলেন আমাকে এক সেট বাটি এনে গিফট করলেন। আমি আসলে এগুলা সবাই তোমরা জানো যে আমি এগুলা নিতে পছন্দ করি না, কিন্তু তিনি এমন করে আমাকে বলছেন, আসলে এগুলো বলতে হয়, গল্পগুলো বলতে হয়। বলতেছেন যে আপনি ভাই বলছেন না, ভাই তো বলছেন নাকি, তাইলে আমি বোনকে দিতে পারি। 2 সেট বাটি এনে দিয়ে গেলেন, যেগুলো দিয়ে আমি খাবার সেল করি। সেটা তো গেল। তারপরে যেটা করলেন, ভাপা পিঠা, বাসায় বানানো চা। আর আমি তো সুইটটা খাই না আসলে, আমি বাসায় বানানো চা এবং ভাপা পিঠা নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। আমি যখন নিলাম না, ওরা এসে আমার ঝালমুড়ির টেবিলে এসে দিয়ে গেল। তখন আমি ভাপা পিঠাটা ভেঙে একটু মুখে দিলাম, বাকিটুকু আমি আতিক ভাই একজন আছেন, উনি নাইট ডিউটি করবেন, ভাবলাম ওনাকে দিয়ে দিই, খেয়ে পেটটা ভরে কাজে যাক। ওনাকে দিলাম, চাও ভাগ করে আমি আর আতিক ভাই খেলাম। চাটা বোধ হয় আমাদের লুসির হাজব্যান্ড তৌহিদ বানিয়েছে, ভালো হয়েছে। তোমরা দেখো বাচ্চা বাচ্চা পোলাপাইন এগুলা খুব ভালো লাগে। আর মানে ওদেরকে এমনিতে কিছু খাওয়ানো যাবে না, ওরা তার দ্বিগুণ ফেরত দিতে চাইবে। আমি দ্বিগুণ চাই না, এবং আমি ভালোবেসে দিলে সেটার কোনো ফেরতও চাই না, কিন্তু এসব মানুষদের আসলে সম্মান করতে হয়। কেউ কেউ আছেন খেয়েই পয়সা দেন না, মানে যেটা আমি প্রাপ্য সেই পয়সাটাই দেন না। আর এরা কি করে দেখো, এদের মতো মানুষও আছে অনেক। তারপরে যেটা হলো, মানে ওরা পারে না যে কি করবে আমার জন্য। আজকে যখন গিয়েছি সবাই মিলেমিশে মানে মানে এতটা হ্যাপি, এই হ্যাপিনেসগুলো দেখলে অনেক ভালো লাগে। আসলে আমি তো সবার সাথে একটু মিশতে পছন্দ করি, এই জন্য হয়তো বা সবাই একটু ভালোবাসে। লুসি বলছে, আপু কালকে আসেন নাই, আমাদের একদম ভালো লাগে নাই। হাবীবা এসে কি করেছে জানো? এসে ঠিক আমার এখানটায় মাথাটা একটু ঠেকিয়েছে, আমি তাকে মাথায় একটা চুমু দিয়ে দিলাম। তারপর বললাম যে মা, আমি তোমার জন্য একটু ছোলা বানাই, ও ছোলা খুব পছন্দ করে, আর একদিন খাইয়েছিলাম। টাকার জন্য জোরাজোরি করেছিল, আমি নেইনি। আমি বললাম যে তুমি খাও, কিন্তু আমাকে টাকা সাধবা না, খবরদার। বলতেছে না আমি টাকা দিব। আমি বলছি খবরদার তুমি টাকা দিবা না। তখন বলছে আমি টাকা দিয়েই খাবো।
তারপর হাবীবা বলছে, না, পুরো টাকাটাই নিতে হবে। সে বাটিটা হাতে নেওয়ার আগে $5 আমার টেবিলে রেখে দিয়ে চলে গেল। মানে এমন সব পোলাপাইন এগুলো। আর যাই হোক, তারপর ওদের ভাসুরের নামও বলেছিলেন, আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। আর উনি বললেন, আপা কালকে আসেন না, আমরা সবাই আপনাকে অনেক মিস করেছি। এই যে ভালোবাসাগুলো, ভাই বোনের ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা, এগুলো কি পয়সা দিয়ে কেনা যায়? কখনো না, এটা সম্ভবই না। যাই হোক, তারপরে যেটা হলো, আমাকে লুসি ডেকে ডেকে বলবে, আপা দেখেন কোনটা পছন্দ হয়েছে, আপনি যেটা নিবেন সেটাই আপনার, পয়সা দিতে হবে না। এটা কখনো হয় নাকি? যাই হোক, আরও আছে ওদের শীতের চাদর আছে, শাল, একদম একটু মখমল টাইপের, শীতের জন্য ভালো। আমার অনেক চাদর আছে। ওর ভাসুর বলছে একটা চাদর অন্তত নেন, আমি পছন্দ করে দিব না আপা, আপনি পছন্দ করেন, পছন্দ করে নিয়ে যান, টাকা লাগবে না। তো আমি বললাম যে ভাইয়া নিলে আমি টাকা দিয়েই নিব, আমি এমনিতে নিব না। এর আগে অবশ্য একটা স্যান্ডেল আমি ওর থেকে কিনেছি, আর একটা মেয়ের থেকে সালোয়ার কামিজ কিনেছি, কিন্তু সেটা বড় কথা নেই যে ওদের আতিথেয়তাটুকু, ওরা কিন্তু সিলেটের, এটা হচ্ছে ভালো লাগা, আর এর পেছনে হচ্ছে ভালোবাসা। আমি কি ভুল বললাম? আর শোনো, তারপরে আরো অনেক মানুষ, কয়জনের গল্প করব, খালারা তো অনেক আদর করেন। আরেকটা লোক, maybe age minimum 67 or 68 হবে, I don't know, এরকম হবে। ইয়া লম্বা, তিনি নাকি আর্মি ছিলেন, একজন আমাকে বললেন, অনেক লম্বা, কালোর মধ্যে দেখতে অনেক হ্যান্ডসাম, মানে এত যে বয়স হয়েছে তার বয়সটা বোঝা যায়, কিন্তু তিনি মাশা আল্লাহ কাহিল হননি। তিনি সেদিন যেটা করলেন, সেদিন তিনি করলেন যেটা, সেটা হলো এক ব্যাগ ফ্রুটস কিনে নিয়ে এসেছেন। এটাকে পার্সিমন বলে, বাংলায় আমরা যেটাকে গাব বলি, এটা আমেরিকাতে পাওয়া যায়, টেস্ট একটু ভিন্ন রকম। তিনি এক ব্যাগ মানে এই যে পার্সিমন কিনে নিয়ে এসেছেন, বোনকে দেবেন। বলে জেসমিন, আমাকে কেউ কিন্তু জেসমিন বলে ডাকে না, আমার ফ্যামিলিতেও না, কেউ কেউ না, মানে কোথাও না। কিন্তু ভাইয়া এত সুন্দর করে ডাকেন, কি ভালো লাগে, মনে হয় আমার নিজের বড় ভাই আমাকে এমনি করে ডাকছেন। বলে জেসমিন, এটা তোমার জন্য। আমি তার কাছে করজোড়ে মাপ চাইলাম। আমি প্যাকেটটাও খোলার মতো দুঃসাহস পেলাম না যে কি ফ্রুটস আছে বা কি আছে, মানে কি আছে আমি সেটা জানতে পারলাম না। পরে আমি বললাম যে ভাইয়া, আপনি আমাকে দিয়েছেন, আমি পেয়েছি, কিন্তু আমি লাবিবাকে এটা দিয়ে দিই, তো ছোট মানুষ। উনি হন হন করে লাবিবাকে নিয়ে, তার ভাইকে নিয়ে, লাবিবার ভাই নিয়ে চলে গেলেন। পরে আমাদের ফাহমিদা বলছে, আপা খুলে দেখো তো কি। পরে দেখে যে এই ফল। প্রথম কথা হলো এটা আমি দেয়াটা ভীষণ নিজের কাছে মানে ভীষণ খারাপ লাগলো। দ্বিতীয় কথা হলো তারপরে আমি যেটা করলাম, দুজন খালা ছিলেন, খালাদেরকে বললাম যে খালা তোমরা নিয়ে খেয়ে ফেলো। তারপর দুই খালা, আমি নামটা এখানে বলতে চাচ্ছি না কারণ তারা শ্রদ্ধেয় মানুষ, আর এটা তো এমনি খাওয়া হতো না, কিন্তু জিনিসটা ভালোই, ফ্রুটসটা অনেকেরই পছন্দের ফ্রুটস, কিন্তু আমাদের ঘরে কেউই খায় না। পরে খালাদেরকে দিয়ে দিলাম, গেল সেটা। আমি একটু বাসা থেকে মাঝে মাঝে চা বানিয়ে নিই, যেন তো অনেক ঠান্ডা পড়ে গেছে, ওখানে খুবই ঠান্ডা লাগে, একটু চা খেলে শরীরটা একটু চাঙ্গা হয়। সেই চাটা ভাইয়াকে, ভাইয়ার ভাতিজি ভাতিজাকে একটু একটু করে আমি দিলাম। উনি দুই ফোঁটা মনে হয় খেলেন, তারপরে পিচিরা খেলো, ফাহমিদা খেলো। সেদিন আর আমি খেলাম না, কিন্তু ভাইয়া আবার করলেন কি, চা কিনে আনলেন, এনে তিনি আমাকে না খাওয়ায় ছাড়বেনই না। কিন্তু আমি রেগুলার দুধের চা এবং সুগার এগুলো আসলে আমি খেতে পারি না। কিন্তু আমার ভীষণ খারাপ লাগলো এটা ভেবে যে আমি একটা সাধারণ মানুষ, এতটা আদর আমি পাওয়ার যোগ্য না। উনি এমন একজন মানুষ, তার কথা শুনলেই তোমরা অনেকে আঁচ করতে পারবে যে তিনি কোনো সাধারণ মানুষ নন। সবাই আমরা মানুষ, কিন্তু তার মধ্যে একটা অসাধারণ একটা প্রতিভা আছে। তিনি একটা কবিতার দুই লাইন আবৃত্তি করে শুনিয়েছেন। ও my goodness, মানে ভয়েস মনে হলো যে বড় বড় আবৃত্তিকাররা তার কাছে ফেল হয়ে যাবেন। তখন তার ভাতিজি ছোট্ট যে লাবিবা, ও বলছে, আন্টি জানেন, আঙ্কেল অনেক ভালো গানও করে। তখন আমি বললাম যে ভাই একটু গান গেয়ে শোনাবেন? তো উনি বললেন, আজ জেসমিন আজ না হয় থাক, কত মায়ার কথাগুলো। তারপরে আমাকে পিচ্চি বলল, আন্টি তাহলে আপনি একটু গান গেয়ে শোনান। তখন আমি দুইটা গান গেয়ে শোনালাম, সবাই খুব হ্যাপি হলো। আর ফাহমিদা, ওর ভিডিও করতে চাই, ও ভিডিও করতে দেয় না। ও বাংলাদেশ থেকে এসেছে, খুব বেশি দিন হয়নি, বছরখানেক এখনো হয়নি, কিন্তু বাংলাদেশ আবার বেরিয়ে এসেছে। সেখান থেকে সে আমার জন্য ড্রাই মিষ্টি, যেগুলো আমরা ওই যে কি যেন সন্দেশ টাইপের, বেশ মানে বেশ কিছুই দিয়েছে। তোমাদের ভাইয়া খুব পছন্দ করে খেয়েছেন, আমিও একটু খেয়েছি, কিন্তু আমার ছেলে একদম স্পর্শও করে নাই, মানে সেজন্য তাকে অনেক ধন্যবাদ। অন্য কিছু আমি কিন্তু নেই না, কিন্তু এটা যখন শুনেছি বাংলাদেশ দেশ থেকে এনেছে এবং কুমিল্লা থেকে কিনেছে, কারণ কুমিল্লাতে আমাদের বড় হওয়া, কিনেছে, আমি নিষেধ করিনি। আমি কিন্তু খুশি মনে এটা নিয়েছি, আর এটা দেখে সে অনেক খুশি হয়েছে। তারপর থেকে ও প্রতিদিন ঝালমুড়ি খায়। আমার ঝালমুড়ির প্রাইস হলো $5, সে আমাকে $2 দেয়, হয়তো দুই একদিন যদি ডাবল নেয় তখন $3 দেয়। কিন্তু এটাতে আমার কোনো আপত্তি নেই, কারণ ও আমাকে না পাহারাদার যেটা বলো, রক্ষাকারী, সব কিছু আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু সে কাজ যদি না থাকে না, এমনি করে আমার পাশে দাঁড়িয়ে থাকবে। আর যে আসবে জিজ্ঞেস আসলে গল্পগুলো অল্প কথায় শেষ করা যায় না, তবু চেষ্টা করছি। আজও ভাইয়া, আজ বলা যাবে না, এখন রাত 3টা হয়ে গেছে তো, আজ চলে গেছে, কালে চলে এসেছি আমরা। তিনি আবার চা নিয়ে এসেছেন, সিঙ্গারা কিনে নিয়ে এসেছেন আমার জন্য, তার ভাতিজির জন্য, তার নিজের জন্য। আমাকে বলছে, জেসমিন কথা পরে হবে, আগে খাও। তখন আমি বললাম যে ভাইয়া প্লিজ, আসলে আপনি এমনভাবে বলেন আর আমার সেটা ফিরিয়ে দিতে আমি নিজে নিজেকে ছোট মনে করি এই জন্য, কারণ আপনি অনেক অনারেবল একজন মানুষ। উনি মুখের দিকে তাকিয়ে থাকলেন। বললাম যে ভাইয়া আমি খাবো না, মানে কষ্ট পেলেন। তারপরে ভাতিজিকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলেন। ভাতিজি আজকে আবার বলছে যে আমাকে একটা গান শোনান আন্টি, তখন একটা গান গাইলাম। পিচ্চিও একটা চমৎকার গজল, ও খুব আস্তে করে কথা বলে, এত মিষ্টি, এত শান্ত একটা মেয়ে। সেই গজলটাও তোমরা পেয়ে যাবে। এমনি অনেক, ও আরও একটা কথা একদম না বললে এখানে মানে আমি নিজেকে পরিপূর্ণ মনে করব না, সেটা হলো যে আমি ঝালমুড়ির বিজনেসটা করছি, এই শীতে হয়তো আর করব না হয়তো বা, তারপরও আমি এটা সাইনবোর্ড হিসাবে ছাপাতে দিয়েছি একজনের স্টোরে, তার নিজস্ব ইন্ডাস্ট্রি এটা। উনি আমাকে বললেন যে এক পয়সাও লাগবে না, আপনি আমার বোন, আমি ছাপিয়ে দিব। তা আমি বললাম যে ভাইয়া আমি তো পয়সা ছাড়া কখনো করব না। উনি বললেন যে এমন করেন কেন, আপনি তো ভাইয়া বলেন তাই না, তাহলে পয়সা লাগবে না। তারপরে আমি টেকনিক্যালি তার কর্মচারীর কাছ থেকে জেনে নিলাম $45 লাগবে। আর ছেলেটা বলল যে ঠিক আছে, আমি ভাইয়া স্যার বলছে আপনার জন্য, আচ্ছা আপনি $30 দিয়েন, মানে $30 দিয়েন। তো বললাম ওকে। তারপর আমি ছেলের হাতে দিলাম না। তারপর দিন পরে এসে ভাইয়া মুড়ি কিনে খাইলেন। আবার যতই বলি যে ভাই আপনি মুড়িটা ফ্রি খান অথবা একটু পয়সা কম দেন, সবাই বেশি মানুষই পয়সা কম দিয়ে চলে যায়, দু চারজন আছে এরকম। তিনি একটা টাকাও কম দিতে রাজি না, তিনি পুরো $5 দিবেন। আর আসলে কিছু ভালো মানুষ সমাজে আছে, টাকা দেওয়ার জন্য না, অনেকের কাছে অনেক টাকা আছে। আমরা যে হার্ড জবগুলো করি এই শীতের মধ্যে, গরমের মধ্যে, যাদের পয়সা আছে তারা ন্যায্য প্রাইসটা দিতে সমস্যা কোথায় বলো তো, কিন্তু দিতে চায় না। আবার অনেকের আছে খুব যে আছে তা না, তবু একদম ন্যায্য প্রাইসটা দিবে, পারলে 2-1 টাকা বেশিও দিবে। আল্লাহ সবার সৎ নিয়তের অনেক বরকত দেন, আমিন সুম্মা আমিন। তারপর আমি ভাইয়াকে যখন $30 হাতে দিলাম, উনি মনে হচ্ছে লজ্জায় মরে যাচ্ছে, তার পাওনা টাকা সে পকেটে ঢুকাচ্ছেই না, সে নিবে না। তারপর শেষটা বলল যে আপা ঠিক আছে, আপনি তো কবি মানুষ, আপনার কবিতা আমি পড়েছি, আমাকে বলতেছে, আপনি আমাকে $20 দেন, $10 আপনি রেখে দেন। তখন তারপর তিনি শেষটায় 10 টাকা আমাকে ব্যাগ দিয়ে 20 টাকা নিয়ে চলে গেলেন। আজকে বললেন, আপু আগামীকাল ইনশাল্লাহ আপনি সাইনবোর্ড পেয়ে যাবেন। হয়তো এবার আর করতে পারবো না, ইনশাল্লাহ আগামী বছর সেটা দিয়ে শুরু করব। তোমরা দোয়া করো আমার জন্য। অনেক কথা বলে ফেলেছি, আরও কত যে এরকম কথা আছে, ভালো লাগা কথা, ভালোবাসার কথা। অনেক আপুরা আছেন, তারা এসে আমাকে বলেন স্যালুট জানাই আপনাকে। কেন জানেন তো, আপনি এমন একটা উদ্যোগ নিয়েছেন, হোক ছোট, কিন্তু এটা আপনার নিজের, এখানে কাউকে কৈফিয়ত দিতে হয় না। এই জিনিসটা আমিও পছন্দ করি যে হয়তো লাভ গুনি, বেশিরভাগ সময় লস গুনি, কখনো কখনো লাভ গুনি, কিন্তু কাউকে বলতে হয় না যে এত হয়েছে বা কাউকে কৈফিয়ত দিতে হয় না কেন কম হলো। এটাতে একটা প্রশান্তি আছে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা প্রত্যেকের প্রতি। আর কিছু না হোক, আমাদের প্রাণটা যেন মহৎ প্রাণ হয়, আমরা যেন সবার জন্য ভালো চিন্তা করতে পারি। দেখবে জীবনটা কত সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ভালো থাকবে সবাই। Take care all guys.
Hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা কি তো আমাদের তওফা লাবিবাকে ভুলে গেছো? আশা করছি ভুলোনি। লাবীবা আজকে তোমাদের জন্য একটা গজল নিয়ে আসবে, তাকে খালি থিঙ্ক করতে দাও, আর তারপরে সে গজলটা তোমাদের সাথে শেয়ার করবে। ওকে?
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো পেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে।
হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা। আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে কে ওঠে জেগে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভু প্রেমে জাগো তাসবিহাতে।